বাংলাদেশের রাস্তায় বর্তমানে গাড়ি চালানো খুব কঠিন, কারণ এই যে দেখেন উল্টাপাল্টা সবাই গাড়ি চালাইতেছে। দেখেন এই যে আপনারা মানে কোনো লেন ঠিক নাই। এই যে দেখেন একটা সিএনজি, এখানে ইউটার্ন নেওয়ার একটা জায়গা, এই জায়গায় সে ইউটার্ন নিয়ে নিল। আসলে বাংলাদেশের অধিকাংশ ড্রাইভার হচ্ছে ওরা রাস্তায় চলাচলের যে রুলস এগুলা তারা জানে না, যার কারণে দেখা গেছে আমাদের এই বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে এবং অনেক মা এবং অনেক ছেলে সন্তান বা মেয়ে সন্তান তারা অকালেই তাদের যে পরপারে চলে যাওয়া, তারা নিজেরাই তাদের নিজেদের ভুলের জন্য অনেক সময় দায়ী। আপনার হায়াত থাকলে অনেক সময় দেখা গেছে মারা যায়, সেটা হচ্ছে নিজেদের দোষের জন্যই আমরা এই অবস্থার শিকার হই। তো আমাদের যে এই অবস্থা, আর রিক্সাওয়ালাদের কথা নাই বললাম, রিক্সাওয়ালারা আপনার দেখা গেছে যে তারা রুলস কি জিনিস জানে না, যদি একটু একটু সুযোগ পায়।